সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের পেনশনের হিসাব বের করা কিন্তু খুব একটা জটিল বিষয় নয়। শুধুমাত্র বেসিক বা মূল বেতনকে বেস ধরে পেনশন হিসাব করতে হয়। পেনশন রেট এবং কিভাবে আনুতোষিক বা এককালীন হিসাব করতে হয় সেটি জেনে নিলেই একজন কর্মকর্তা বা কর্মচারীর পেনশন বের করা সম্ভব। সহজভাবে পেনশন অনুমান করতে গেলে বলতে হয়, বেসিক যা প্রায় কাছাকাছি তার এককালীন আসবে এবং বেসিক বা মূল বেতনের অর্ধেকের 90% তার মাসিক পেনশন আসবে। চলুন উদাহরণের সাহায্যে বিষয়টি পরিষ্কার হওয়া যাক। সরকারি পেনশন হিসাব করার নিয়ম। ধরুন আপনার শেষ বেসিক বা প্রত্যাশিত শেষ বেতন 28,000 টাকা। তাহলে লাম্প গ্র্যান্ট শেষ বেসিকের সাথে 18 গুণ হবে, মূল বেতনের 18 মাসের সমপরিমাণ। উদাহরণ, লাম্প গ্র্যান্ট যা পেনশন বা পিআরএল এর শুরুতে এককালীন পাবেন 28,000 গুণ 18 সমান সমান 5,04,000 টাকা। তবে এটা নির্ভর করে ওই ব্যক্তির ছুটি পাওনা থাকার উপর। যত মাস ছুটি পাওনা তত মাসের বেসিক একত্রে পাবেন, তবে সেটা সর্বোচ্চ 18 মাসের বেশি নয়। গ্র্যাজুয়েটি হিসাব যা পিআরএল শেষ হলে এককালীন পাবেন। ধরুন পিআরএল শেষে ইনক্রিমেন্ট সহ আপনার শেষ বেসিক 28,000 যোগ 1200 ইনক্রিমেন্ট সমান সমান 29,200 টাকা বা শেষ মূল বেতন বা ইএলপিসি অনুসারে বেসিক গুণ 90% ভাগ 2 সমান সমান যা হবে তার সাথে 230 গুণ করতে হবে। উদাহরণ, 29,200 গুণ 90% ভাগ 2 সমান সমান যা হবে ইকুয়াল টু 26,280 ভাগ 2 সমান সমান যা হবে তার সাথে 230 গুণ করতে হবে ইকুয়াল টু 13,140 গুণ 230 সমান সমান 30,32,000 টাকা। এখানে শেষ বেসিকের সাথে পিআরএলে থাকার সময়ের একটি ইনক্রিমেন্ট যোগ হবে এবং সেইভাবে হিসাব করতে হবে। পেনশন নির্ণয় সূত্র, শেষ বেসিক গুণ 90% ভাগ 2 সমান সমান যা হবে তার সাথে 1500 টাকা মাসিক চিকিৎসা ভাতা যোগ করতে হবে। উদাহরণ, 29,200 গুণ 90% ভাগ 2 সমান সমান যা হবে তার সাথে 1500 টাকা সমান সমান 26,280 ভাগ 2 সমান সমান যা হবে তার সাথে 1500 টাকা সমান সমান 13,140 যোগ 1500 টাকা সমান সমান 14,640 টাকা, যা আপনি প্রতি মাসে চিকিৎসা ভাতাসহ পেনশন পাবেন আর প্রতি বছর দুইটি উৎসব ভাতা ও পয়লা বৈশাখে 20% হারে একবার ভাতা পাবেন।